মাত্র এক সপ্তাহেই ইউক্রেনের নতুন ১০টি লোকালয় দখল করে নিয়েছে রুশ বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দখলকৃত নতুন লোকালয়গুলো ইউক্রেনের দোনেৎস্ক, দিনিপ্রোপেত্রোভস্ক, খার্কিভ এবং জাপোরিজিয়া প্রদেশের। ১৭ অক্টোবর থেকে ২৪শে অক্টোবরে লোকালয়গুলো দখল করেছে রুশ বাহিনী। একই সময়সীমায় ইউক্রেনের বাহিনীর ২২টি সমরাস্ত্র ও সামরিক সরঞ্জামের ডিপো ধ্বংস করেছে রুশ সেনারা। বিবৃতিতে আরো বলা হয়, গত এক সপ্তাহে রুশ সেনাদের লক্ষ্য করে ইউক্রেনীয় বাহিনী কয়েকবার বিমান হামলার চেষ্টা করলেও প্রতিবারই সেসব হামলা প্রতিহত করেছে রুশ সেনারা। এসব হামলায় ১৭ অক্টোবর থেকে ২৪শে অক্টোবর পর্যন্ত রুশ বাহিনীর কাছে ইউক্রেন খুইয়েছে একটি Su-27 fighter jet, ৪টি ক্রুজ ক্ষেপণাস্ত্র, ১৮টি গাইডেড অ্যাভিয়েশন বোমা, ১৫টি হিমার্স রকেট এবং ১,৪৪১টি ড্রোন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতির ব্যাপারে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি ইউক্রেন। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করেছে রুশ বাহিনী। সেই অভিযান এখনো চলমান রয়েছে। আর সেই অভিযানটি শুরু হয়েছিল ইউক্রেনের ন্যাটোতে যোগদানের উচ্চাকাঙ্ক্ষা নিয়ে।